প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই গ্রামের মোড়ের সেই পুরনো বটগাছের নিচে এক লোক দাঁড়িয়ে থাকতো চুপচাপ, কারো সঙ্গে কথা বলতো না, শুধু চারপাশে তাকিয়ে থাকতো যেন কারো অপেক্ষায়। গ্রামের ছেলেমেয়েরা বলতো, এই লোকটা পাগল। কেউ আবার বলতো, পুরনো কোনো কাহিনীর মধ্যে আটকে আছে হয়তো। সে কিছুই বলতো না, কেবল মুচকি হাসতো। দিন গেল, মাস গেল, বছর গেল, একদিন সেই লোকটা আর ফিরে এলো না। বটগাছটা একা হয়ে গেল, যেমন একা হয়ে কোনো দীর্ঘ প্রতীক্ষায়। কয়েকদিন পর খবর এলো লোকটা মারা গেছে। গ্রামের সবাই অবাক, যেন কারো না দেখার গল্পটা হঠাৎই শেষ হয়ে গেল। এক বৃদ্ধ ফুফিয়ে ফুফিয়ে কাঁদতে কাঁদতে বলিলেন, সে আমার ছেলে ছিল। ছোটবেলায় তার ছোট বোন হারিয়ে গিয়েছিল ওই বটগাছের নিচেই। সেই থেকে প্রতিদিন দাঁড়িয়ে থাকতো, যদি বোনটা কোনো একদিন ফিরে আসে। একজন ভাই, একজন ছেলে সারা জীবন দাঁড়িয়েছিল ভালোবাসার নামে, স্মৃতির নামে এক অসম্ভব প্রতীক্ষায়। আর আমরা তাকে বলেছিলাম পাগল।